আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব সরকারি দেবেন্দ্র কলেজ নিয়ে। দেবেন্দ্র কলেজে হরিলুট চলছে, অবাক হচ্ছেন? 6 জন শিক্ষকের এক বেলার খাবারের দাম 1 লক্ষ টাকা। প্রমাণ সহ আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জবাসীর কাছে একটা আবেগের জায়গা, সর্বোচ্চ বিদ্যাপীঠ দেবেন্দ্র কলেজ, যে কলেজে বর্তমানে 24,000-এর উপরে শিক্ষার্থী পড়াশোনা করে। সেই কলেজটাকে কিভাবে ধ্বংস করছে পরিকল্পিতভাবে কিছু রাজনৈতিক মহল এবং দেবেন্দ্র কলেজের যে প্রিন্সিপাল শহীদুজ্জামান স্যার মিলে, সেই ব্যাপারটাই আজকে আলোচনা করব। দেবেন্দ্র কলেজ অত্যন্ত মনোরম পরিবেশ, কারণ এখানে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, পুকুর আছে, গাছপালা আছে, খুবই সুন্দর পরিবেশ। সেই পরিবেশটাকে বিনষ্ট করতে যা যা করণীয় এই প্রিন্সিপাল করছে। কয়েকদিন আগেই, কারণ আপনারা যারা মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে গেছেন বা আপনারা যদি গুগলে সার্চ দেন দেখতে পারবেন যে কলেজের সামনে সুবিশাল মাঠ, সেই মাঠটা যেন নষ্ট না হয় দুই পাশ দিয়ে গেট ছিল এবং সামনে বড় গেট ছিল, সেইটাকে বাদ দিয়ে এখন মাঝখানে গেটের কথা বলে দেবেন্দ্র কলেজের সামনের যে বড় বড় গাছ আপনারা দেখতে পাচ্ছেন সেই গাছগুলা কেটে ফেলছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, এত বড় বড় গাছ, এই তিনটা সেগুন গাছ, মেহগনি গাছ, সকল কিছু মিলিয়ে যারা আপনারা দেখেছেন গাছগুলো তারা আরো ভালো মতো বলতে পারবেন, মিনিমাম 10-12 লক্ষ টাকার গাছ। সেই গাছ টেন্ডার হয়েছে মাত্র 1,80,000 টাকায়। তো টেন্ডারটা তাহলে পাইল কে? ওই প্রাণীবিদ্যার যে সহকারী অধ্যাপক নীলোফা ইয়াসমিন, তার জামাইয়ের মাধ্যমেই টেন্ডারটা নিয়েছে। কে নিয়েছে? এই প্রিন্সিপাল নিজেই নিয়েছে। তা বুঝতে পারছেন কিভাবে দেবেন্দ্র কলেজে হরিলুট চলছে। নিয়ে আবার সে কি করছে, নতুন বিল্ডিং করছে, সে নাকি সেইখানে ফার্নিচারের কাজে এই গাছগুলো লাগাবে। এবং দেবেন্দ্র কলেজের যে সুবিশাল পুকুর আছে বা জমি আছে, এইটা একটা লিজ হয় টেন্ডারের মাধ্যমে, যেটাতে 3 দিনে মাছ মারতে হবে, তারপর জমিতে তারা চাষবাস করবে। এখন সেই মাছ ধরার দিন 3 দিন বাড়িয়ে করা হয়েছে 15-20 দিন।
আর যে টেন্ডার হইতো 2 লক্ষ 2,40,000 টাকা এ যাবৎকালে, এ জায়গায় নাকি আওয়ামী লীগ বা ছাত্রলীগের ছেলে পেলে লুটে পুটে খাইতে, এ লুটে পুটে খায় তার প্রমাণ আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই দেবেন্দ্র কলেজে, এই কলেজের যে এই সুবিশাল পুকুর এবং জমি, সেটা লিজ হয়েছে মাত্র 40,000 টাকায়। ভুল শুনছেন না, সঠিক, মাত্র 40,000 টাকায়। এভাবেই দেবেন্দ্র কলেজে হরিলুট চলছে। এক একটা ইনফরমেশন পাওয়ার পরে আপনারা চিন্তা করতে পারবেন না যে কিভাবে এই কলেজটাকে ধ্বংস করা হচ্ছে। সারা বাংলাদেশে শেখ হাসিনা মডেল মসজিদ করেছে কোটি কোটি টাকা খরচ করে। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে মসজিদের ব্যবস্থা আছে বা মন্দিরের ব্যবস্থা আছে। দেবেন্দ্র কলেজে কিন্তু তার ব্যতিক্রম নয়। দেবেন্দ্র কলেজের সুন্দর মসজিদ আছে, সেই মসজিদে জায়গা হয় না, সেই মসজিদ নাকি বড় করতে হবে। তো বড় করলে সে জায়গায় ফান্ড দিবে কে? অবশ্যই সরকারের থেকে ফান্ড যাবে। তো আমি প্রিন্সিপাল স্যারকে কল করলাম, শহীদুজ্জামান স্যারকে, যে তাহলে মসজিদের ব্যাপারে শিক্ষার্থীদের কাছ থেকে যে টাকা নিলেন, শিক্ষকদের কাছ থেকে টাকা নিলেন, কয়েক লক্ষ টাকা আপনারা ডোনেশন নিলেন, যেটা এখন কোটিতে গিয়ে দাঁড়াইছে, তো এই টাকাটা কেন? উনি অ্যান্সার করলো, কলেজ সরকারি, মসজিদ সরকারি না। ব্যাপারটা কি বুঝছেন? এইখানে শিক্ষার্থীদের একটা, আপনি তো বড় লোক, আপনার কাছে ওই 300 টাকা 500 টাকা কিছু না মনে হতে পারে, কিন্তু একটা গ্রামের শিক্ষার্থী যখন আসে তাদের কাছ থেকে আপনারা যেভাবে জোরপূর্বক টাকা তুলে নিচ্ছেন, এগুলা কিন্তু ঠিক হচ্ছে না। এই সকল কিছুর হিসাব কিন্তু আপনাদের দিতে হবে। এবং এই পুরানো মসজিদ যে ভাঙবে, এটা আরেকটা টেন্ডার হয়েছে, এটা আরেকটা হাস্যকর ব্যাপার। এই টেন্ডার পাইছে এই প্রিন্সিপালের আপন চাচাতো ভাই, যে জায়গায় ইট বাঁশ আনুষঙ্গিক যা আছে সবকিছু মিলে প্রায় 10-12 লক্ষ টাকা আসার কথা, সেইটার টেন্ডার হয়েছে মাত্র 2 লক্ষ টাকায়। বুঝতে পারছেন দেবেন্দ্র কলেজে কি রকমের হরিলুট চলছে? আরো ইন্টারেস্টিং বিষয় আছে, অনার্সের যে ভর্তি পরীক্ষা হলো দেবেন্দ্র কলেজের, এইখানে যে পরীক্ষক থাকে মানে দেখভাল করা থাকে, এই কমিটিতে 6 জন আছে, প্রিন্সিপাল স্যার সহ আরো 5 জন। এই 6 জনে সারাদিনে 1 লক্ষ টাকা বিল ধরাইছে, খাইছে। 1 লক্ষ টাকা কি খাইছে আমার খুব জানার ইচ্ছে। আশা করছি আপনাদের এই ইচ্ছাটা আছে, আপনারাই কোশ্চেনটা করবেন। আমি খুব তথ্য নিয়ে সুনির্দিষ্ট ভাবে বলছি, আর এর একটা তথ্য যদি ভুল প্রমাণ করতে পারে তাহলে যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মেনে নেব। আশা করছি এগুলো একটাও ভুল প্রমাণিত হবে না।
এবং বিগত বছরগুলোতে যে মিলাদ হইতো তার চাইতে এই বছর যে মিলাদ হইছে, এই লাল স্বাধীনতার পরে খুব ভালো কিছু হওয়ার কথা ছিল, সেই জায়গায় 3 লক্ষ টাকা বেশি খরচ করা হয়েছে। তা আমার প্রশ্ন, বিগত দিনের মিলাদের থেকে এই মিলাদে কি এমন বেশি করলো যে প্রিন্সিপালের 3 লক্ষ টাকা বেশি গেল? নাকি কোনো রাজনৈতিক মহলকে তার খুশি করতে হচ্ছে, না নিজে আখের গুছাচ্ছে, ডুপ্লেক্স বাসায় টাকা যাচ্ছে না? এগুলো আমরা সব বের করব, এই সকল কিছুর হিসাব দিতে হবে। দেবেন্দ্র কলেজ থেকে একটা ম্যাগাজিন বের হয়, সেই ম্যাগাজিনের যে খরচ সেটা কিন্তু স্যার ঠিকই খরচ করে ফেলছে, কিন্তু গত বছর দেবেন্দ্র কলেজ থেকে কোনো ম্যাগাজিন প্রকাশ করা হয় নাই। আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রমাণ নিতে পারেন আপনারা যে দেখেন তো দেবেন্দ্র কলেজে কোনো ম্যাগাজিন ছাপানো হয়েছে কিনা, হয় নাই, কিন্তু টাকা কিন্তু খরচ হয়ে গেছে। প্রত্যেকটা ফান্ড এরা ধ্বংস করে ফেলছে। একটা রাজনৈতিক মহল এবং এই প্রিন্সিপাল সহ কিছু শিক্ষক মিলে দেবেন্দ্র কলেজটাকে ধ্বংস করে ফেলছে। আপনারা মনে করেন না যে পার পাবে, এই সকল কিছুর হিসাব আপনাদের মানিকগঞ্জের মাটিতে দিতে হবে। কারণ এই দেবেন্দ্র কলেজের সাথে মানিকগঞ্জের মানুষের আবেগ অনুভূতি নিয়ে মিশে আছে। সেই দেবেন্দ্র কলেজের যেভাবে পরিবেশ বিনষ্ট করছেন, প্রত্যেকটা ফান্ড বিনষ্ট করছেন এবং যেভাবে শিক্ষার্থীদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করছেন, এই সকল কিছুর হিসাব আপনাদের দিতে হবে। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাচ্ছি, এই যে কথাগুলো শুনলেন, এরপরেও কি বলবেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এখন ভালো আছে? শুধু দেবেন্দ্র কলেজের চিত্রটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, সারা বাংলাদেশের চিত্র আরো বেশি ভয়াবহ, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।